Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। তো দেখরায় আমি, আমার বান্ধবী, আমরা সব বাইর অই গেছি। আমরা অ্যাকচুয়ালি আমরার কলেজো বসন্ত উৎসব আছলো আজকে, তো আমরা সব আই গেছি। তো দেখরায় আমরা কলেজো আই গেছি। তো আমার তো দেখেই খুব ডর লাগে, দেখো কিরকম খেলা চলের, কি সাজিয়া আইছলাম গাইস, আর কিতা বনিয়া গেছি একটু দেখবায় তোমরা লাস্ট মোমেন্ট। দেখো আওয়ার পরে আমরার অবস্থা, এই মেকআপ টেকআপ করি আওয়ার কোনো মানেই অইছে না, পুরা সব মানে একবারে শেষ। মানে আওয়ার পরেই গাইস পুরা বরান অই গেছে। তারপর আমার একটা লাগা বাসার একটা ছেলেরে পাইছলাম, তো হে কর দিদি তোমারে একটু দেই, তো হে আমারে দিল, আমিও তারে দিলাম। তারপরে কলেজো দেখো এই অবস্থা, কি নাচ আমরা গাইস কিতা কইতাম। দেখো কিরকম আইছলাম আর দেখো কিতা অবস্থা অইছে, মানে এত বাজে অবস্থা। আমি নিজেরে নিজে চিনরাম না গাইস, আমি জানি না তোমরা আমারে চিনরায় কি না, একটু কইও তো যে আমারে চিনা যার কি না। আর কি নাচ, কি নাচ, কিতা কইতাম গাইস, মানে কিছু কওয়ার নাই আমার। এর মধ্যে শাড়ি পরে গেছে গাইস, শাড়ি পরে গেছে, জানি না তোমরা কিন্তু আমার ইচ্ছা আছে শাড়ি পরার, তো আমি আমার বান্ধবী শাড়ি পরার। কিন্তু কেউই শাড়ি পরে না। আমার তো ভালো লাগে না শাড়ি পরা, মানুষ আমরা শাড়ি পরি না।
बेबी बड़ी भोली है, भोली, अंग्रेजी में खटके मैं डोरी
আর নাচের মানে থামার নামই নাই, মানে কিতা কইতাম, মানে আর তো কি দেখো অবস্থা, তো দেখো
दिल तुझको
এদিককার বাঘ এখন আমরা তো দেখো কি নাচ আমরা এর মধ্যে পাইছি আমি,
<laughs>
তারপরে রয়েছে রোদের মধ্যে
<laughs>
জল জল আছে জল জল। আমি এখানে যাইরাম গিয়ে এইদিকে দেখো আমার বান্ধবী বন্ধু, এদিকে দেখো আমার পাগলি বান্ধবী আইয়া একটা দৌড় মারি আইব, আইয়া কিতা যে কইছে তাইও জানে। হ্যাঁ, তারপর আবার গ্লাসটা নামাই দিছে। আর আমারে দেখো দেখো আইয়া গাইস আমি বই রইছিলাম, বইয়া আবার এখানে হাত নাড়াই আর আমি আর আমার একটা বান্ধবী, because আমার খুব বেশি টায়ার্ড লাগছে গাইস, মানে তা কইয়া লাভ নাই। কিন্তু দেখো এটা কিন্তু আগে আসলে, because দেখো আমার চুলটা আগে কিন্তু বান্ধা আসলো আর পরে কিন্তু খুলা হয়ে গেছিলো, because আমার চুলের কন্ডিশন অত খারাপ হয়ে গেছিল। দেখি না এর মধ্যে তো মানে আমার শরীরের অবস্থাটা তোমরা দেখলাই, আমি এত শুকনা হইছি রিসেন্ট কয়েকদিন থেকে, মানে এতই শুকাইছি আমার খুব বেশি, আমি এত মানে খাইতে যে হয়ে যায় আমি নিজেও জানি না, আমি নিজেও ভাবি আমি অত চিকনা গাইস সিরিয়াসলি। আর দেখো এখানে সব লাইনে বইছে, মানে এত সবই টায়ার্ড। তারপরে আবার স্টার্ট হয়ে গেছে, এই দেখো অবস্থা, আবার স্টার্ট হয়ে গেছে। আর আমি খালি গ্লাসটা দিয়া দিয়া চোখটা বাঁচাইছি, because আমার চোখের মধ্যে রং পড়লে খুব বেশি প্রবলেম হয়। আগের বছর আমার চোখের মধ্যে রং ঢুকে খুব বেশি প্রবলেম হয়েছে। এরপর থেকে আমি গ্লাসটাই রং খেলার দিন বেশি ইউজ করি, because আমি চোখটারে বাঁচাই, because পুরা মানে মাথা উথা সব কিছু দিলাও গাইস, কিন্তু আমার চোখটা মেইন, চোখের মধ্যে গেলে গিয়ে আমার খুব বেশি প্রবলেম হয়। জানি না তোমরা কারার কারার এই প্রবলেমটা, আমার কিন্তু খুব বেশি হয় চোখের মধ্যে, মানে খুবই প্রবলেম হয়ে যায় চোখের মধ্যে একটু যদি রং যায় গিয়া, প্লাস নাকের মধ্যেও, আমার নাকের মধ্যেও যদি রং ঢুকে যায় তাহলে আরও বেশি প্রবলেম হয়। তারপরে আমরা দেখো হোলি খেলা শেষ, বসন্ত উৎসব কলেজের শেষ, তো আমরা এখন ঘরের লাগি রওনা দিছি। আমি তখনও মনে মনে ভাবলাম গাইস আমার দিকে যে করো গিয়া ইটা ছুটাইমু কেমনে গাইস, because আমি বুঝি এটা ছুটাইতে গেলে কি কষ্ট, তাও বছরে একবার হোলি খেলতে তো লাগবেই, কেউরে নাও করা যায় না যে দিও না, because Holi বলিয়া কথা। আর আমার জানি না কেন হোলি খেলতে ভালোই লাগে, জানি না তোমরা কিরকম লাগে। তখন আমি হাসলাম না, because সাদা সাদা দাঁত দেখা গেলে যেমন লাগে না, আমার একটা বড় ভূত লাগে। আমার মায়ে তো আমার দেখে চিনছে না করা।